Good morning everyone. আজকে কত তারিখ? তারিখ বলতে পারছি না।
এই তো লেখা কুড়ি তারিখ।
আজকে থার্সডে, আজকে কুড়ি তারিখ, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারি কুড়ি তারিখ। সকালটা আজকে অন্যরকম, অনেকক্ষণ থেকেই ভিডিও করবো করবো ভাবছিলাম, করতে পারছিলাম না, একটু তাড়াহুড়ো ছিল। কেন? কারণ ছোট্ট জেজেকে তাড়াতাড়ি করে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে তখন আর ভিডিও অন করিনি ক্যামেরা, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়েছে, একেবারে চারদিকটা সবুজ হয়ে গেছে, ভেজা, তার সাথে উইন্টার দেখে বোঝা যাচ্ছে, এই যে জ্যাকেট, উইন্টারে বৃষ্টি, সেটা অন্যরকম একটা মজা ফিলিংস। বাগানটা দেখো কি সুন্দর না, বাগানটা ভীষণ ভালো লাগে।
এই বাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের বাগানটাও খারাপ না, আমরাও ভালোই রেখেছি। তো এবারে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে দেখা যাক আজকে দিনটা কেমন কাটায়। একটু অন্যরকম লাগছে, ভালো লাগছে।
আজকে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট তুলে নিয়েছি পুরোনো দোকান,
ও হ্যাঁ, আর তার সাথে ফেরার সময় সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট তুলে নিয়েছি। ব্রেকফাস্টে আজকে আমাদের ইডলি, দোসা, বাড়া সব।
বাড়িতে চলে এলে।
ও বাড়িও পৌঁছে গেছি, চলো বাড়িতে ঢুকে কথা বলি। ওকে, আজকের ওয়েদারটা এত ভালো, এত ভালো যে তোমাদের না দেখিয়ে পারছি না। এই চারিদিকটা বৃষ্টি ভেজা, আমি কিছু ছোট ছোট ক্লিপস নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। চলো দেখিয়ে দিই। ভীষণ ভালো লাগছে আজকে ওয়েদারটা। এই দেখো, দেখতে পাচ্ছ চারিদিকের ফুল। এই দেখো, এই দেখো, আমি জানি না কতটা দেখতে পাচ্ছ, বা চেষ্টা করছি বোঝানোর। এই চারিদিকটা ভিজে একেবারে, মানে প্রত্যেকটা পাতায় এইভাবে এই যে ওয়াটার ড্রপস, ভীষণ ভালো লাগছে এই উইন্টারে বৃষ্টি। ওহ, আমার তো ভীষণ। এই ছোট ছোট রোজগুলো, এই দেখো, এই দেখো ছোট ছোট রোজ, এই দেখো, এই বড় রোজ। এই ন্যাচারাল যে ওয়াটার জলটা যে পাচ্ছে গাছে, সেটা তো একটা আলাদাই, কি বলো, চারিদিকটা একদম। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি। এবারে আমি বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করি। আজকে রান্না সেরকম নেই, দেখা যাক কি করা যায়।
বলো ইডলিটা খারাপ ছিল, সেটা বলে দাও। আস্তে কাছে রেখে
আমাকে দিয়ে তুমি ললিপপ কেনালে, তারপরে তুমি ললিপপটা খাবে না, তারপরে মাম্মাকে খাইয়ে দিচ্ছ
যে যেটা এরকমটা হয় নাকি?
প্রতিদিন। দাও। হুম, মাম্মা ললিপপ খাচ্ছে, তুমি কিনবে আর মাম্মা খাবে। হুম, আগে স্কুলে টিফিন খেয়েছো? হুম হুম হুম, মুখে রস ফস লাগিয়ে দিচ্ছে। এটা খায় না, তোমাকে অন্য দেবো, তোমার জন্য আরো কিনেছি আমি। ছেড়ে দাও এটা, ছেড়ে দাও, এটা খায় না, এটা আমি খাচ্ছি। এটা মামা খেয়েছে না, শুনবে না। যাকে যে যে ক্লাস হয়ে গেল আজকে, নাকি খুব হ্যাপি ছিল, নো ক্রাইং ক্রাইং, দুষ্টু করেছে, খেলা করেছে, ক্লাসে নাকি আজকে গিয়ে ক্লাসও করেছে।
হুম, ঠিক আছে।
বলেছে ঠিক আছে এখন ক্লাস করব আমি, বলেছে।
এই Mood on.
হ্যাঁ, আজকে ক্লাসে গিয়ে ক্লাসও করেছে, খেলার সময় খেলেছে, তাই না? এবং কিন্তু গুড বললো আজকে প্রিন্সিপাল, বললো মায়াংশী তো আজকে ভেরি গুড ছিল, আজকে ক্লাসে গিয়ে পড়াশোনা করেছে, এবিসিডি করেছে, আবার খেলাও করেছে। হুম, একটুও কাদু করেনি। ওকে, তার জন্য তুমি লাভ you.
করেছি দাদু।
করেছো কাদু? কখন?
এখন
ও এখন করেছো? হ্যাঁ, বেরোনোর সময় কাদু করেছো, বাবাকে দেখে, বাবাকে দেখতে পেয়ে কাদু করেছো, বাবাই যাবো বাবাই যাবো।
না না, আমাকে দেখতে পেয়ে তারপরে বলছে বাবাই যাবো।
ও
ও মা,
ঠিক আছে,
মামি যাবো, বাবাই যাবো,
ও ঠিক আছে, তাই জন্য তো তুমি চলেও এসছো।
তুই যাবো না।
হুম, তাহলে এবার আমরা বাড়ি।
আমি ঘুরে যাবো, ঘুরে পচো
না, স্কুল কেন পচাবে? তুমি রোজ যাচ্ছ, রোজ খেলু করছো, আবার বলছো পচা। হুম, স্কুল তো ভালো। এইবার এটা কি হলো?
তা পাম
এটা বাম
পাম
বাম্পার আপ অ্যান্ড ডাউন। চলো আমরা বাড়ির দিকে এসে গেছি, বাড়ি পৌঁছে আবার ভিডিও করবো। ওকে, এদিকে বিয়ের প্যান্ডেল হচ্ছে বড় সড়ো। এবার একটু রেস্ট নেওয়ার সময়। এক আজকে মেনুতে আমাদের ছিল খিচুড়ি, ডিমের অমলেট, আর কি ছিল গো?
কুমড়ো ভাজা, বেগুন ভাজা, চাটনি,
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, চাটনি, তাও বেগুন হতে তাহলে। মামা কি খেয়েছো তুমি আজকে?
চাটনি সবাই দেখি।
মামা বলো তুমি আজকে কি খেয়েছো? এদিকে তাকাও, এদিকে তাকাও।
আরে রেডি হয়নি এখন। হ্যাঁ এবার রেডি হয়ে গেছে।
তাকাচ্ছে, তাকাচ্ছে, রেডি হয়ে তাকাচ্ছে, রেডি হয়ে তারপরে তাকাবে।
ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়াও রেডি হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যেও আজকে উনি স্কুলে ঘুরে আসছেন কিন্তু।
হ্যাঁ আজকে তুমি ক্লাস, তুমি কি খেয়েছো আজকে বলে দাও তো।
আমি টাটা বেগুন ভাজা খেয়েছি।
হ্যাঁ, তুমি কি খেয়েছো? বেগুন ভাজা খেয়েছো। আর কি খেয়েছো?
কুমড়ো ভাজা,
আর আমি
আর তুমি কুমড়ো ভাজা খেয়েছো,
কুমড়ো ভাজা খেয়েছি, কুমড়ো ভাজা
অমলেট খেয়েছো?
অমলেট খেয়েছো,
আমি খেয়েছি,
আর খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি খেয়েছি।
কেন আমাদের বাইরে ঠান্ডা ছিল, বৃষ্টি পড়েছিল আজকে সকালে।
আমাদের বাড়িতে ঠান্ডা ছিল, এখন বৃষ্টি পড়েছিল।
হ্যাঁ, আর এখন আমি ঘুমু করতে যাব।
আর এখন আমি ঘুমো করতে যাব।
তো উপরে দাদা বৌদি এসেছিল, অনেক গল্প করতে করতে অ্যাকচুয়ালি ভিডিও অন করাই হয়নি, তাই আমাদের মেনু কার্ডটা দেখানো হয়নি, তাই আমি মুখেই বলে দিলাম আজকে কি কি খেলাম আমরা। খাওয়াটা বড় কথা না, আমাদের একটা মোটামুটি একটু ভালোই আড্ডা হলো খেতে খেতে, এই আর কি। চলো তাহলে পুচকেটা একটু ঘুমিয়ে নিই। মনটা বেশ কিছু ভিডিও আমি আপলোড করার একদমই সময় পাই না, কারণটা তোমরা ভালো করেই জানতে। যদি আমি এর মধ্যেই ভিডিওগুলো, আমার পুরোনো ভিডিওগুলো আপলোড করি, ভিডিও অনেক করে রেখেছি, আপলোড করা হয় না। কি কারণে ভিডিও এতদিন গ্যাপ গেছে সেটা জানতেই পারবে। তার কিছুটা ক্লিপস আমি এখন দেখিয়ে দিতেই পারি। অ্যাকচুয়ালি নতুন বাড়িতে শিফট করেছি, শিফটিংয়ের কিছু ভিডিও আমার কাছে রয়েছে, সেটা আমি এই আজকালের মধ্যে আপলোড করবোই করবো এনিহাও। তো শিফটিংয়ের পরে যে জিনিসগুলো থাকে, ফিটিংস, সমস্ত ফার্নিচারগুলো ঠিকঠাক রাখা, সেগুলো এখন চলছে। তো তার সাথে বাচ্চা ছোট, ওকে ম্যানেজ করা, ওর স্কুলে নিয়ে যাওয়া শুরু হয়ে গেছে, সেসব কারণে এখন একটু টাইম লাগছে, বাট আস্তে আস্তে আবার রেগুলারেশন যেটাকে বলে, মানে রেগুলারিটি মেনটেন হবে। তো আজকে এই এখন চারটে বাজে, দেখলি তোমরা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। একটু আমার ঘুম এসেছিল, বাট তারপর আবার ভেঙে গেল। শিলা এসেছিল, মানে আমার সর্বক্ষণের যে সাহায্য করার জন্য রয়েছে, তো ও করেছে, করে টোরে হচ্ছে বেরিয়ে গেল। এর মধ্যে আমাদের এসি ফিটিংয়ের জন্য আসার কথা ছিল, এসেছে, চলো দেখি।
ও লাস্ট হবে না, লাস্ট হবে না। না, আর তুই তার আগে যে लोकल में खबर सब ये लोकल था दुर्गापुर, दुर्गापुर वन, सागरखाना, सलामपुर।
তাড়াতাড়ি ধর।
কি করে হচ্ছে?
না না, এই পাম্পটা
পাম্প দিয়ে বার করছে।
জলটা টানছে, জলটা টানছে, জলে জেট স্প্রে দিয়ে বাইরে যাবে।
আর একজন দিব্যি ঘুমোচ্ছে। এত ড্রিলিং হলো, এই হলো, সেই হলো।
কতকাল লঞ্চ হয়েছে এটা? Nineteen Feb.
হুম, কি হচ্ছে?
এটা খুলছে না,
কোনটা খুলছে না?
এটা খুলছে না।
পা, মাসার পা।
হুম, ভাই এটা খুলছে না।
ওকে,
এটা একটা
তো অনেকক্ষণ হয়েছে, ভিডিও অন করতে ভুলে গেছিলাম।
হুম,
আমাদের ডিনার কমপ্লিট বলে দাও মাম্মা।
আমাদের কমপ্লিট।
হ্যাঁ বলো আমি ক্লিন হয়ে নাইট ড্রেস পরে নিচ্ছি।
ইয়া বাবা,
তুমি নাইট ড্রেসটা দেখিয়ে দাও তো তোমার, তোমার বিউটিফুল নাইট ড্রেসটা উঠে দাঁড়িয়ে দেখিয়ে দাও তো সবাইকে। হ্যাঁ বলো ওয়াও, খুব সুন্দর নাইট ড্রেস। আর বলেছো আমাদের এসিটা লাগানো হয়ে গেছে, দেখিয়েছো এসিটা লাগানো হয়ে গেছে? দেখিয়ে দাও কোথায় তোমার এসিটা। হ্যাঁ চলো তাহলে।
এখন আমি আমি আবার চলে গেছি, চলে যাবো আমি বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ তুমি ক্লিন। হ্যাঁ মাসাকে নিয়ে ঘুমু করবে।
হুম,
ওকে,
দুটো বাচ্চাকে
দুটো মাসা, বাকিগুলো ওই যে বাকিগুলো এই যে বাকি মাসাগুলো শুয়ে রয়েছে। এই যে মাসাও আছে, স্পাইডারম্যানও আছে, সবাই আছে।
বেয়ার আছে মাসার।
ও বেয়ারও আছে। আচ্ছা বেয়ার আছে, মাসা আছে।
মারে।
হ্যাঁ স্পাইডারম্যানকে বের মারে? তুমি বলবে কাউকে মারতে হয় না। ওকে চলো গুড নাইট করো, বলো গুড নাইট সবাইকে, বলো গুড নাইট এভরিওয়ান।
ও মারতে এটা জুতো পরে দাও।
আচ্ছা মাসা, ও আচ্ছা জুতো পরিয়ে দেবো।
কেন
কোথায় জুতো? ও আচ্ছা এই যে ছোট ছোট জুতো না।
এটা এইটা না।
ওকে সবাইকে গুড নাইট বলো, তারপর আমি জুতো পরিয়ে দিচ্ছি।
Good night.
Good night, sweet dream
আমি কাঁদবো,
বলো, সুইট ড্রিম।
আমি কাঁদবো এখন।
কাঁদবে কেন?
আমি স্কুলে যাবো ফুলকে তো আমি তো কাটবো
ও গুড নাইট হলে স্কুলে যেতে হয়, গুড নাইট হলে মর্নিং হয়, মর্নিং হলে স্কুলে যেতে হয়, তাই?
না, আমি তো ফুল তো কাটবো, যাই না ফুল ফুল তো পড়তে।
প্রতিদিন পচা ব্যা বলো, আবার প্রতিদিন নিজেই দৌড় দৌড় রেডি হয়ে চলে যাও, কাদুও করো না। মাম্মাই বাবাইকে টাটা করে চলে যাও।
নোংরা দেবো, নোংরা তো মামা
হুম হুম
ফুলটা উঠিয়ে দেবো।
আচ্ছা, স্কুলে তুমি কি নাচ করেছো সবাইকে বলে দাও তো।
কলকলি তো তো পালা লাগে না।
Okay, good night, bye. Thank you. ভালো করে দাও ঢং। Good night, sweet dream,
মামাই মামাই মামাই, এই দেখো, এই দেখো দি।
bye. আর একজন কি করছে ওখানে? কি করছো তুমি?
বন্ধ করছি।
আবার বাবা।